রেকর্ড মানেই ইতিহাস, আর এই ইতিহাসের পাতায় সেই রেকর্ড কতদিন থাকবে তা যতদিন না ভাঙবে ততদিন অক্ষত থাকবে। ভেঙে গেলেই রেকর্ড শেষ, আবার নতুন রেকর্ড গড়া হবে। এই ভাঙা গড়ার মধ্যেই যে কদিন রেকর্ড টিকে থাকবে সেই কদিনই তা নিয়ে চর্চা থাকবে। রেকর্ড ভাঙার দিন সব থেকে বেশি চর্চিত বিষয় হয়ে দাঁড়াবে সেই রেকর্ডটি। ভেঙে গেলে নতুন করে আবার নতুনত্ব নিয়ে রেকর্ডে হাজির। তেমনই কিছু রেকর্ড নিয়ে আজকের আলোচনা। আলোচনায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে সব থেকে বেশি উইকেট। ম্যাচ হলে ব্যাটিংদের যেমন দাপট থাকে, তেমনই বোলিংদেরও দাপট থাকে। এই দুর্দান্ত দাপটের মধ্যেই দুই দিকেই রেকর্ডের ফুলঝুরির সৃষ্টি হয়। ব্যাটিং এর রানের সাথে সাথে বোলিং এর উইকেটের হিসাবও হয়। এই হিসাবে সব থেকে বেশি উইকেটের শিকার কে করেছে জানেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে? নিউজিল্যান্ডের বোলিং কাইল ডেভিড মিলস। তিনি দু হাজার দুই থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত ট্রফি চ্যাম্পিয়ন্স ট্রফি ম্যাচে মোট আঠাশটি উইকেট নিয়ে এখনো পর্যন্ত এই তালিকার শীর্ষে আছেন। তিনি পনেরো ইনিংসে আঠাশটি উইকেট নিয়ে শীর্ষে। তারপরে লাসিথ মালিঙ্গা পঁচিশটি উইকেট। বর্তমান ওনার ধারে কাছেও কেউ নেই। পরের রেকর্ড বেস্ট বোলিং ফিগার, এক ইনিংসে সব থেকে বেশি উইকেট কে নিয়েছেন। ম্যাচের আধা সে জাদা উইকেট যখন একজন বোলারই নিয়ে নেয় তখন তো রেকর্ড বুকে নাম উঠবেই। আর এই ক্ষেত্রে পাঁচ উইকেট নেওয়া বোলারের তালিকা বেশ লম্বা। তবে ছটি করে উইকেট নিয়েছে মোট দুইজন বোলার। একজন অস্ট্রেলিয়ার জস হ্যাজেলউড, যিনি ছয় উইকেট নেয় বাহান্ন রান দিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে। আর এই রেকর্ডের তাজ যার মাথায় সেই বল্লেবাজ শ্রীলঙ্কার কিংবদন্তি প্লেয়ার পারভেজ মারুফ, যিনি ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে মাত্র চোদ্দ রান দিয়ে ছয় উইকেট শিকার করেন। এই বিরল রেকর্ডের কৃতিত্ব অর্জন করেছেন। তারপরের রেকর্ড এক টুর্নামেন্টে সব থেকে বেশি উইকেট। দুই একটি ম্যাচে চার পাঁচটি উইকেট নিয়ে নিল, বাকি ম্যাচে উইকেট শূন্য। সেক্ষেত্রে এই রেকর্ডের নাম তোলা বেশ কঠিন ব্যাপার। ধারাবাহিক উইকেট নেওয়ার পরেই এই তালিকায় নাম আসে। সেক্ষেত্রেও এই বিরলতম রেকর্ডের অধিকারী দুইজন। একজন পাকিস্তানের হাসান আলী দু হাজার সতেরো সালে পুনরায় টুর্নামেন্ট জুড়ে দাপট দেখিয়ে মোট তেরোটি উইকেট তুলে নেয় তার ঝুলিতে। আর একজন ওয়েস্ট ইন্ডিজের জেরম টেইলর দু হাজার ছয় সালে তেরোটি উইকেট নিয়ে এই তালিকায় যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী। পরের রেকর্ড সব থেকে বেশি স্টাম্প এবং ক্যাচ আউট। এক্ষেত্রে একজনের নামই সবার প্রথমে আসে, তিনি হলেন শ্রীলঙ্কার উইকেট রক্ষক কুমার সাঙ্গাকারা। তিনি মোট তেত্রিশ বার স্টাম্প আউট এবং ক্যাচ ধরে উইকেটের পিছন থেকে প্লেয়ারদের ফিরিয়েছেন। মোস্ট ক্যাচের সব থেকে বেশি ক্যাচ ধরার রেকর্ড কার জানেন? তিনিও শ্রীলঙ্কার দুর্ধর্ষ ব্যাটসম্যান মাহেলা জয়াবর্ধনে মোট পনেরোটি ক্যাচ ধরে এই বিরলতম রেকর্ড করেছেন। আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন আপনার প্রিয়জনের সাথে। Okay, thank you for watching my video. আপনার দিনটি শুভ হোক, ভালো থাকবেন।